রহমান রহিম দেশ প্রবাস থেকে যারা দেখা যেখান থেকে দেখা এবং দেবা সালামু আলাইকুম বিশেষ করে অনেক দিন পরি একটা ভিডিও লইয়া আইলাম আমার এরপর খুব কালাঙ্গা রাস্তা লইয়া আমার আমার লগে আসে আমার একজন সত্য চাচা তো আমার চাষা হচ্ছে সামাজিক ব্যক্তি একজন সম্মানীয় ব্যক্তি বিশেষ করে এই যে রাস্তার যে একটা পরিস্থিতি একটা রাস্তা যখন কাজ হয় এটা এল কাজ না একটা এল জি যখন কাজ করে একটা রাস্তার একটা রাস্তার সময়সীমা তাকে মানে পাঁচ বছর অর্থ কাজ পাঁচ বছর না অর্থমা একটু কমার বেশ আর কি তো বিশেষ করে রাস্তা হওয়ার পরে যখন ছোটো ছোটো কর্তব্য মানে হয় তখন যদি তারা ইনভেস্টিগেশন করি দিয়ে ওই এস থাকে আমি যতটুকু জানি যে রাস্তা ইনভেস্টিগেশনও লাগে এসও থাকে কিন্তু এস তারা ইয়া দেখে না কারণ রাস্তার ওই এত এত লক্ষ কোটি টাকা খরচ করি রাস্তার কাজ করা হয় সেটার লাগি মানুষের সুবিধার লাগে কাজ করা হয় দীর্ঘদিন রাস্তা অবহিত থাকার পরে বিগত তিন বছর আড়াই বছর আগে রাস্তাটা হয়েছে আর কি বিশেষ করে ফোটু কালেঙ্গা পর্যন্ত যে পৰিমাণ বৰ্তমান ৰাস্তাটো একবাৰেই ভাঙি গৈছে বৰবাৰৰ যে গৰ্তগোলা যেন এইগুলা যদি পৰা হয় তেতিয়া যোগ্য আছিল এইটো আচলতে আমাৰ তাত উত্থাপন কৰচ এটা তাৰ কোনো নিজস্ব কোনো বিষয় নাই এটা সবাৰ জনগণৰ কথা তাই লৈ আহিছে আৰু বিশেষকৈ এই রাস্তাটা বাঙ্গার বেশি বাঙ্গার কারণটা হইল আপনারা সবাই জানেন আমরা ওয়াবদার জলের ফুলটা বাঙ্গার কারণে বিকল্প হিসাবে এই খালেঙ্গার রাস্তাটারে অনেক দিন থাকি বড় বড়ো গুড়া দিয়া এটা ব্যবহার করা হওয়ার আসলে আমরা অতি সন্নিকটে আমরা মলিবাজার এল জি আছে পিডাব্লিউ আছে সড়ক ও জনপথ আছে আমি তারা দৃষ্টি আকর্ষণ করম আমরা খালেঙ্গাবাসীর পক্ষ থাকি এবং রহিমপুর ইউনিয়নের একমাত্র যাতায়াতের যে রাস্তাটা এই রাস্তাটা এত অবহেলিত থাকা আসলে এটা ঠিক নাই আপনারা যে বা যারা এই ভিডিওটা দেখরা যদি কোনো শরীরবান ব্যক্তির চোখে পড়ে তাহলে আমরা দাবি এবং অনুরোধ থাকবো অতি তাড়াতাড়ি আমরা রাস্তাটার পূর্ণ সংস্কার করার লাগে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কিন্তু তার একটা ছোটো ভাই আছে রাস্তা আমার বাইয়ে যে একটা উদ্যোগ ল এটা কিন্তু আমরা সবার লোয়ার জরুরি কেননা না এই রোডে দিয়ে আমরা রুগী কলেজ ছাত্র যা আছে আমরা এলাকার সবাই এই রোডে দিয়ে যাতায়াত খালি আমরা রোড না মুন্সিবাজার বানুগাঁজ উপজেলা শংশনগর যারা আছে সবার এই রোডে যাতায়াত করা লাগে এখানে না আমরার শৈশির আমরার চৈত্রকাটার যে ফুলটা বাঙ্গা হয়েছে এই পুল বাঙ্গার কারণে আমরা এই রোডটা বেশি ইউজ করা হয় এই কারণে মানে রোডটা বেশি বেশি প্রচার মরার কারণে জায়গায় জায়গায় ভর্তি হয়ে গেছে যা গর্ত পাওয়া যায় না যা একটা একটা পুকুর পাওয়া যায় কুকুরের পরিস্থিতি লইছে যা সাইকেল অথবা গাড়ি লইলে অর্ধেক ঢুকি যায় ও কারণে আমার বা নিজ উদ্যোগ কিছু কিছু করছই আর যারা এর কর্তৃপক্ষে আছেন তারার কাছে অনুরোধ রইল আপনারা অতি শীঘ্রই আমরা এটার মাঝে ব্যবস্থা নেওয়া ধন্যবাদ

নিজে এটা জিনিস উদ্যোগিয়ে যে এই পানিটা কি রকম যাইবো কাটটা কি রকম ঠিক করা যাইবো এরকম আমরা কোনো উদ্যোগ নেই না আসলে আমি এখন মলিবাজার যাওয়ার পথে নাখতা দিকে মখলিস ভাইয়ে আমরা বড় ভাই মখলিস ভাইয়ে তাই নিজে উদ্যোগে তাই নিজে উদ্যোগে কোতাল লিয়া আমার মনে হয় 10000 দিলেও মানে অর একটা মানুষের রকম লাগতো না এই যে দিনগুলো দেখা এটা বড়াট হয়ে গেছে মাটি দিয়া সব কিছু মানে পরিষ্কার করিয়া পানি তাইতো এই ব্যবস্থা নেরা। আসলে তার হলে আর কর্তৃপক্ষ আবেদন যে মানে আমরা এরকম রাস্তাটার প্রতি একটু খেয়াল রাখার লাগি আর আমরা মখলিশ ভাইয়ের দ্বারাবাহিকভাবে করিয়া ধারা ওখান দেখি আমার খুবই ভালো লাগছে আসলে ধন্যবাদ রাখি থ্যাংক ইউ পালাত